নমস্কার বন্ধুরা, চলে এসেছি গল্পের রবিবারে আজ একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম গণ্ডি। তারপর রাবণ তো সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে এসেছে। এদিকে রামচন্দ্র আশ্রমে ফিরে সীতাকে দেখতে না পেয়ে ভাই লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন। লক্ষ্মণ বললেন, আমি তো বেরোবার আগে গণ্ডি কেটে দিয়ে বলেছিলাম গণ্ডির বাইরে না বেরোতে, উনি নিশ্চয়ই গণ্ডি পেরিয়েছিলেন। আচ্ছা দাদু, গণ্ডি কি? দাদু ভাই, গণ্ডি হলো দাগ টেনে দেওয়া, কিন্তু সেই দাগের এমন ক্ষমতা যে দাগের ভিতরে থাকবে তাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না। ও আচ্ছা, তাহলে আমি যদি তোমার ঘরে একটা গণ্ডি কেটে দিই তাহলে মা আর তোমাকে বাড়ি থেকে তাড়াতে পারবে না, তাই না দাদু ভাই? তাই নাকি দাদু ভাই? মা আমাকে তাড়িয়ে দেবে বলেছে? হ্যাঁ তো, মা তো রোজ রাতে পাপাকে বলে বুড়োটাকে তাড়াতে পারলে ওই ঘরটাকে বসার ঘর করতে পারতাম। জানো দাদু, মা বলেছে তুমি চলে গেলে এই ঘরটাতে একটা রকিং চেয়ার এনে দেবে, আমি তাতে বসে রোজ দোল খাবো। মা তো বাবাকে বলেছে একটা সোফা কাম বেড কিনবে এই ঘরে রাখার জন্য। দাদু তুমি চলে যাবে, তাহলে আমাকে রামচন্দ্রের গল্প কে শোনাবে? তুমি তো আমাকে কত গল্প বলো, তখন কে বলবে? রোহন দাদুর গলা জড়িয়ে ধরে বলে, ও দাদু তুমি যাবে না বলো, আমার রকিং চেয়ার চাই না, তুমি এখানেই থাকবে। আহা দাদু ভাই, তোমার মার যদি অসুবিধা হয় আমি এখানে থাকি কি করে বলো দেখি? সত্যি তো এই বাড়িতে কোনো বসার ঘর তো নেই, আমি চলে গেলে তোমাদের একটা বসার ঘর হবে। আর গল্প সেসব তো এখন ওই যে তোমাদের মোবাইল ফোনে ইন্টারনেট না কি আছে না, তাতেই সব গল্প পেয়ে যাবে। তার জন্য আমার একটা ঘর আটকে রাখা কি মানায় বলো দেখি দাদু ভাই? দাদুর অভিমান নাতিকে বুঝতে না দিয়ে বললেন, আহা আমার একটু ঘুম পাচ্ছে দাদু ভাই, তুমি পরে এসো কেমন? রোহন চলে যাওয়ার পর অজিতবাবু ভাবলেন, খোকা হয়তো লজ্জায় কথাটা আমাকে এখনো বলতে পারেনি। পরদিন অজিতবাবুকে ছেলে বললেন, আমার একজন বন্ধু আর তার স্ত্রী দেওঘরে থাকে। আমাকে ওরা ওখানে যাওয়ার জন্য খুব বলে, কিন্তু কখনো যাওয়া হয়নি। ভাবছি এবার যাব। তোর মাও চলে যাবার পর আমি খুব নিঃসঙ্গ, ওখানে গেলে বোধহয় ভালোই লাগবে। বাবার মুখের কথাটা শুনে ছেলের মনে হলো হাতে যেন স্বর্গ পেল। ও সঙ্গে সঙ্গে বলল, কবে যেতে চাও বাবা বলো, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। অজিতবাবু বললেন, যেতেই যখন হবে কাল সকালেই আমার যাওয়ার ব্যবস্থা কর। ছেলের কানে বাবার শেষ কথাটা বড় করুণ শোনালো, কিন্তু গিন্নির ভয়ে কোনো কথা বলতে পারল না। বাবা যখন স্বেচ্ছায় যেতেই চাইছেন তখন যাক। পরদিন সকালে গাড়ি এসে গেছে। অজিতবাবুর সুটকেস আগে থেকেই গোছানো ছিল। স্ত্রীর ছবিখানা বুকে নিয়ে গাড়িতে গিয়ে বসলেন। গাড়ি রওনা দিল। পেছনে রোহনের কান্না শুনতে পেলেন, দাদু কেন চলে গেল? আমি তো গণ্ডি কেটে দিয়েছিলাম, তবু দাদু কেন চলে গেল? ও দাদু, দাদু! রোহনের আওয়াজটা ক্রমে ক্ষীণ হয়ে আসছে। অজিতবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বুজলেন। তার চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে এলো। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।